আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কাজল কেমন আছো? অনেক ভালো আছো তুমি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ। এটা কি হয় তোমার?
আমার ভাই।
ও মোবাইল দেখতেছে না?
হ্যাঁ।
তো আমি অনেক খুশি যে তোমার সাথে দেখা গেল।
ও আমিও না, আপনার ভিডিও আমি দেখি, আপনি তো হ্যাঁ জি, আপনার ওই যে একটা সেলুন আছে, আপনি এখানে হচ্ছে ইয়ে করে দিচ্ছিলেন, আমি এগুলো দেখছি আর কি।
তুমি এত বড় একজন সেলিব্রিটি। তুমি আমার ভিডিও দেখো? সিরিয়াসলি? আমার কোন ভিডিও দেখছো দেখি আমি শুনি। হ্যাঁ, আমার একটা ভিডিও বানাই দিবে না?
হ্যাঁ অবশ্যই।
তোমার তো ভিডিও খুব ফেমাস। ভিডিও বানাও, এটা কেমনে শিখলা?
হ্যাঁ, এটা হচ্ছে তারা সবাইকে করতে করতে অভ্যস্ত আর কি, অনেক কন্টেন্ট ক্রিয়েটার ব্লগাররা আসে।
আচ্ছা, প্রথমে কার ভিডিও করছিলা ফার্স্টে?
ফার্স্ট হচ্ছে আমি আহ ফিরোজ ভাইয়ের ভিডিও করছিলাম, শিল্পী ইমরান।
তুমি শিল্পী ইমরানের ভিডিও তুমি করে দিয়েছিলে, তাই না?
জি, আমি এখানেই সবার ভিডিও করি।
প্রথমত কথা হচ্ছে আমি কখনো ওইভাবে টিকটক ভিডিও বানাই নাই, তো আজকে ওর ওর ভিডিও বানানো দেখে আমার খুব শখ হয়েছে যে ওর হাতে একটা ভিডিও যদি না করে নিয়ে যাই স্মৃতি হিসেবে তাহলে কেমন হয়, তাই না?
হ্যাঁ সেটাই, কক্সবাজার আসছেন এত দূর থেকে।
সত্যি কথা বলতে মেয়েটা আসলে অনেক ট্যালেন্টেড। এত ছোট্ট একটা মেয়ে এত সুন্দর করে ভিডিও করে, যেটা আপনি সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা, ও তো ভিডিওটা করছে, ভিডিওটা কেমন হয়েছে তোমার কাছে, কেমন মনে হচ্ছে? ভালো হয়েছে?
এটা আপনি বলতে পারবেন ভালো, কারণ
যাই হোক, আমরা এখন ভিডিওটা দেখবো। আজ আপনারা দেখেন। তোমার যে একটা ফেসবুক পেজ দেখলাম, ওটা কি তোমার রিয়েল ফেসবুক পেজ? এটার নাম কাজল কক্সবাজার।
জি, কাজল, কাজল কক্সবাজার।
আর টিকটক আইডিটা?
জি, কাল ইসমাহিন কাজল। আমার একটা হচ্ছে চাচু আছে, ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর, তো ওনার ফোন দিয়ে আমি ভিডিও করি আর কি। মানে উনি আসে, ওনাকে ফোন দিয়ে ডাকি, তো উনি আসার পর ওনার ফোন দিয়ে উনি নিজেই করে দেয় আমাকে ভিডিওগুলো।
তাই আমি এই যে একটা ছবি দেখি আপনাদের দেখতে পাচ্ছেন, এই ছবিটা কিন্তু ও তুলছে, প্লাস ওর মাথার মধ্যে এগুলো যে কেমনে আসে আল্লাহ জানে, এত সুন্দর সুন্দর ভিডিও করে জোস, মানে আমি দেখে অবাক হয়ে গেছি। এই ভিডিও থেকে যা ইনকাম হবে সব টাকা তোমার। আমি লাস্ট সর্বোচ্চ একটা পিক থেকে তোমার মেবি পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করছি। সবাই একটু ওকে সাপোর্ট করবেন, আর এই ভিডিওটা আপনারা যত পারেন একটু শেয়ার করবেন। আমি যা ইনকাম করবো এই ভিডিও থেকে যা ইনকাম আসবে, আপনারা যত শেয়ার করবেন তত আর্নিং আসবে। তো যতটুকু আর্নিং আসুক সব টাকা, পিকচার টাকা, ভিডিওর টাকা সব ওকে দিয়ে দেবো।
অনেক ভালো লাগতেছে যে আপনি আমার কাছে আসছেন। আসলে আমি মানে সবারই ভিডিও দেখা হয় এবং আপনার ভিডিও আমার সামনে আসে, আমি দেখি।
একদমই দরিদ্র পরিবারের একটি মেয়ে, তারপরেও এতটাই স্ট্রাগল করতেছে সে এই বয়সে। এই মেয়েটির পাশে দাঁড়ানোর জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারাই পারেন ওকে একটু সাহায্য করতে। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে এই ভিডিও থেকে যত টাকা আর্নিং হবে আমি সব টাকা তুলে দেব এই মেয়েটির হাতে। এর জন্য কিন্তু পুরা অবদান আপনাদের, আমি শুধু একটা মাধ্যম হয়ে ওর পাশে দাঁড়াবো।
এটা তোমার ভাই নাকি?
হ্যাঁ, এটা আমার ভাই।
সত্যি তোমার ভাই?
হ্যাঁ, আমার ছোট ভাই।
ওনাকে তোমার অনেক ভালো ক্যামেরা করতে পারে।
হ্যাঁ
আমার একটা ভিডিও করে দেখি দিবে, দেখ কেমন হয় নাকি, পারবো তো? আচ্ছা, তুমি নাকি হিন্দিতে কথা বলতে পারো?
অবশ্যই। তোরা তোরা আমি পারি।
থোড়া থোড়া।
আচ্ছা বাদে।
আর আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।